বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু সাহেব বলতেছেন, ওয়াদা করতেছি বিএনপি ক্ষমতায় গেলে মাত্র 18 মাসে 1 কোটি মানুষের কর্মসংস্থান হবে। উনি আরো বলতেছেন যে আমরা অলরেডি ভেবে ফেলছি কোন কোন জায়গায় মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
আমরা 18 মাসে 1 কোটি লোকের চাকরির ওয়াদা করেছি। 18 মাসে 1 কোটি লোকের চাকরি।
যেই দলটা এতদিনেও নিজেদের কর্মীদের কর্মসংস্থান ব্যবস্থা করতে পারে নাই, সেই দলটা দেশের মানুষের জন্য কতটুকু কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবে তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। যদিও আমির খসরু সাহেব এখনো কোনো রূপরেখা দেয় নাই, কিন্তু তারপরে গত 5ই আগস্টের পর বিএনপির যে পারফরমেন্স, তাতে 1 কোটি মানুষের কর্মসংস্থান করতে 18 মাস কিন্তু লাগার কথা না। বিএনপি চাইলে খুব সহজেই 1 কোটি মানুষের কর্মসংস্থান করে ফেলতে পারবে। আসুন প্র্যাকটিক্যালি দেখি বিএনপি 18 মাসে কিভাবে 1 কোটি মানুষের কর্মসংস্থান করবে। তারা প্রথমেই যেটা করবে, দেশের আনাচে কানাচে পড়ে থাকা টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, হাট বাজার, ফেরিঘাট, এরকম যত স্পট আছে সেগুলো দখল করে ফেলবে। তারা যদি সারা বাংলাদেশ থেকে 10 লক্ষ এরকম স্পট দখল করতে পারে এবং প্রতিটা স্পটে যদি 10 জন করে মানুষ নিযুক্ত করা হয়, তাহলেই কিন্তু 1 কোটি মানুষের কর্মসংস্থান হয়ে যায়। কিন্তু আশ্চর্য, আমরা বুঝলাম না বিএনপির আমির খসরু সাহেব এই সামান্য কাজটুকু করতে 18 মাস সময় কেন নিচ্ছেন? অলরেডি কিন্তু বিএনপি এই কাজটা করে ফেলছে, কিন্তু আমার এটা বোধগম্য হচ্ছে না তারপরেও তাদের 18 মাস সময় কেন লাগবে? মিস্টার আমির খসরু সাহেব, দেশের মানুষকে আর বুজুং বাজুং বোঝায়েন না। আপনারা বেশ কয়েকবার ক্ষমতায় আসছিলেন, ক্ষমতায় এসে আপনাদের নিজের ভাগ্য পরিবর্তন হয়েছে, দেশের মানুষের কিন্তু ভাগ্য পরিবর্তন হয় নাই। বিদেশে বাড়ি গাড়ি সেকেন্ড হোম আপনাদের হয়েছে, দেশের মানুষের হয় নাই। আপনারাই কিন্তু ক্ষমতা থাকাকালীন দেশকে বেশ কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানাইছিলেন, মানুষ কিন্তু সেগুলো ভুলে যায় নাই। গত 17 বছর আপনারা কোনো কিছু না করেও আয়েশি জীবনযাপন করছেন। মুখ দিয়ে বললে অনেক কিছুই বলা যায়, 1 কোটি না পুরা 16 কোটি মানুষেরই কর্মসংস্থান মুখ দিয়ে বললে করে ফেলতে পারবেন। এই হাটবাজার, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করা ছাড়া আপনারা কোনো কর্মসংস্থান সৃষ্টি করতে পারবেন না। দেশের মানুষের কর্মসংস্থান করার আগে নিজেদের কর্মীদের কর্মসংস্থান করেন, তাহলে অন্তত দেশবাসী চাঁদাবাজি ছিনতাই থেকে মুক্তি পাবে, দেশে দুর্নীতি কমে আসবে। এরকম ফাঁকা বুলি না মাইরা নিজেদের দল গুছান, নিজেদের দলের মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করেন। ধন্যবাদ সবাইকে।